প্লাস্টিক মুক্ত নৈছনপুর ১ পঞ্চায়েত করার উদ্যোগ। প্লাস্টিক নয়, বিকল্প চাই, নির্মল গ্রাম বজায় রাখি, সবাই মিলে গর্বে থাকি। পরিবেশ পরিচ্ছন্নতা আমার দায়বদ্ধতা। এমন পরিকল্পনাকে মাথায় রেখে স্বচ্ছ ভারত মিশনের ভাবধারায় ময়না ব্লকের নৈছনপুর ১ গ্রাম পঞ্চায়েত এলাকায় প্লাস্টিক মুক্ত করার প্রক্রিয়া শুরু হলো। উপস্থিত ছিলেন ময়না ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক সমীর পান, যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক অনির্বাণ সাহা, নৈছনপুর ১ গ্রাম পঞ্চায়েতের প্রধান সবিতা সিংহ, উপপ্রধান পদ্রুদ হাজরা, লালুয়াগেরিয়া সমিতির সম্পাদক তথা গ্রাম পঞ্চায়েত সদস্য কালীপদ মণ্ডল, গ্রাম পঞ্চায়েত অফিসের সেক্রেটারি দেবেন্দ্রনাথ কুইলা, নির্মাণ সহায়ক শেখ হাসান, অন্যান্য জনপ্রতিনিধিগণ, বিশিষ্ট সমাজসেবী সনদ গায়েন সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। প্লাস্টিক মুক্ত গ্রাম পঞ্চায়েত গড়ার লক্ষ্যে ফিতে কেটে সেগ্রিগেশন সেন্টারের উদ্বোধন করেন ময়না সমষ্টি উন্নয়ন আধিকারিক সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। আজ থেকে এই গ্রাম পঞ্চায়েত এলাকায় বিভিন্ন স্থান থেকে প্লাস্টিক জাতীয় পদার্থ টোটোতে করে এনে সেগ্রিগেশন সেন্টারে ফেলা হবে। যদিও আজ থেকে আনুষ্ঠানিকভাবে প্লাস্টিক জাতীয় পদার্থ ফেলা শুরু হয়। এই প্রসঙ্গে অঞ্চল প্রধান এবং উপপ্রধান কি বলছেন শোনাবো আপনাদের।
প্লাস্টিক মুক্ত করার জন্য আমার নৈছনপুর 1 জিপি থেকে আজকেই আমরা একটা উদ্যোগ নিয়েছি, সেগ্রিগেশন শেড, সেটাকে আমরা আজকে উদ্বোধন করছি। আর সেই শেডটা উদ্বোধন করার আমরা আজকে উপস্থিত আমার ছিল বিডিও সাহেব ছিলেন, জয়েন্ট বিডিও সাহেব ছিলেন, এবং আমরা সব পঞ্চায়েত সদস্য সদস্যা এবং বাকি এলাকার সব মানুষ, স্বসহায়ক দলের তিনটি দলকে আমরা সেগ্রিগেশন শেডের কাজ দিয়েছি, যেটা হচ্ছে এটা তিনটি গাড়িও দিয়েছে আমার পঞ্চায়েত সমিতি। সেই গাড়ির মাধ্যমে প্লাস্টিকটাকে আমরা নিয়ে যে ওই যে আমরা সেগ্রিগেশন শেডটা করছি ওখানে রাখবো, ওখান থেকে আমরা বাইরে বের করে দেবো। একটি যারা ফেরি করে তাদের সঙ্গে কথাও বলে নিচ্ছি, আমরা ওখান থেকে করব, কাজ করব। এবং আমরা হচ্ছে একটা বাইলো করেছি, আমি প্রতি পরিবারে 5 টাকা করেছি আমার বাইলো নৈছনপুর 1 থেকে, এবং 20 টাকা নিচ্ছি ব্যবসায়ীদের কাছ থেকে। এবং আরো আমরা এলাকার মানুষকে অ্যালার্ট করে দিয়েছি। এবং আমার গতকালের দিকে একটা মিটিং ছিল, আগামী 2-3 দিনের মধ্যে আমি একটা প্রচার করব যাতে খালে যে প্লাস্টিক ফেলাচ্ছে মানুষজন, জুতো ছিঁড়ে থেকে বিভিন্ন রকম নোংরা ফেলাচ্ছে, তার জন্য আমরা কিন্তু জল নিষ্কাশন করার জন্য ভীষণ সমস্যা আছে, হদ ভর্তি হয়ে গেছে বিভিন্ন জায়গায়। এইগুলোর জন্য আমি বলবো যে একটা মাইক প্রচার করব, আর আমার জিপি থেকে সব মেম্বারদেরকে বলে মিটিং করে নেব যে প্লাস্টিক যেন না খালে ফেলায়, এখানে সেখানে না ফেলায়, আমার সেগ্রিগেশন শেড হয়েছে, বিভিন্ন জায়গায় রাখার কথা বলে দেবো। এবং জল নিকাশির জন্য হ্রদগুলোকে পরিষ্কার করব, তার জন্য করতে হবে আমাকে কি না, ওই জাল ঘেরা আছে, জালগুলোকে তুলতে হবে এবং পাটা মারা আছে বিভিন্ন জায়গায়, এইগুলোকে আমরা আজকে অনেক মানুষের মাধ্যম দিয়ে আমরা কিন্তু পৌঁছতে পেরেছি। মানে আগামী দিনে আমরা পৌঁছে দেবো আমরা মেম্বারদের মাধ্যম দিয়ে এবং জেনারেল মিটিং এর মাধ্যম দিয়ে আমরা প্রচার করে আসবো। এবং সামনে কিন্তু আমাদের সংসদ সভা আছে, সেই সংসদ সভায় কিন্তু আমরা বিভিন্ন জায়গায় পাড়ায় পাড়ায় মিটিংটা করে আসতে পারবো, বুথে বুথে গিয়ে।
নাম ডেজিগনেশন?
আমার নাম সবিতা সিংহ, আমি নৈছনপুর ওয়ানের প্রধান।
প্লাস্টিক মুক্ত পরিকল্পনা নৈছনপুর ১ গ্রাম পঞ্চায়েত একা করলে হবে না। প্লাস্টিক মুক্ত পরিকল্পনা সারা ভারতবর্ষ, সারা ভারতবর্ষের সঙ্গে সঙ্গে নিশ্চিত পশ্চিমবঙ্গের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টার মধ্যেও প্লাস্টিক মুক্ত পরিকল্পনা একটি বড় প্রকল্পের মধ্যে চলে এসেছে। সেজন্য ঐকান্তিকভাবে, এককভাবে না, ঐকান্তিকভাবে যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার সফলতা পাওয়ার জন্য আমরা মানুষের দোরগোড়ায় দোরগোড়ায় করে চেষ্টা করতেছি যাতে করে প্লাস্টিক মুক্ত সমাজ সংস্কার তৈরি করা যায়। এজন্য আমরা সর্বোত্তম সর্বপ্রকারভাবেই চেষ্টা চালিয়ে যাব যাতে করে প্লাস্টিক মুক্ত একটি সরকার বা প্লাস্টিক মুক্ত সমাজ, প্লাস্টিক মুক্ত দেশ গড়ে তোলা যায়। প্লাস্টিকই অত্যন্ত ক্ষতিকারক। প্লাস্টিক হচ্ছে এখন আমরা দরজাতে, জানালা, উইন্ডো সবকিছুতেই ব্যবহার হচ্ছে, কিন্তু সেখানে ভাগ আছে অনেক প্লাস্টিক, বিশেষ করে এই যে সকল প্লাস্টিকগুলো দিনের পর দিন মাটিতে পড়ে থাকার ফলেও কিন্তু নষ্ট হবে না। ভূগর্ভ থেকে জল পেতে একটা সময় আমাদের অসুবিধা হবে, সেটা আমি চলে যাব, আমার পরের প্রজন্ম চলে যাবে, তার পরের প্রজন্ম কিন্তু ঘা খেয়ে যাবে। যার জন্য আমরা প্লাস্টিক মুক্ত সমাজ গড়ার পরিকল্পনা ভবিষ্যতের মানব জাতির জন্য, ভবিষ্যতের পৃথিবীর জন্য, ভবিষ্যতের পরিকল্পনার জন্য, প্লাস্টিক মুক্ত সমাজের জন্য সবকিছুই করতে প্রস্তুত। তাই একদিন করে প্রত্যেক বাড়িতে টোটোগুলো যাবে। প্রত্যেক বাড়িতে বলাটা ভুল, একেবারে একটা বংশ অথবা পাড়ার বিশেষ বিশেষ স্থানে আমরা ভবিষ্যতে একটা পরিকল্পনা নেব যাতে করে এক জায়গাতে জড়ো করে ওখান থেকে গাড়ির মাধ্যমে কালেকশন করে সেগ্রিগেশন সেটে নিয়ে আসা যায়। আপাতত দৃষ্টিভঙ্গিতে স্কুল, আইসিডিএস, প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক বিদ্যালয়গুলোর উপরে বেশি টেস্টটা দিচ্ছি। সেই সঙ্গে সঙ্গে কিছু কিছু মানুষের কাছে আমরা আবেদন করছি যে আপনারা প্লাস্টিকটাকে জড়ো করে রাখুন, নিজের বাড়িতে থলে অথবা একটা ড্রামে করে ওই গাড়িগুলো গিয়ে বহন করে নিয়ে আসবে। সেই সঙ্গে সঙ্গে তাদের সহায়তা করবে স্বনির্ভর দলের গোষ্ঠীগুলো, তিনটি দলও আছে। এইভাবেই একটা পরিকল্পনা নেওয়া হচ্ছে।
সকলের কাছে আমার অনুরোধ, আপনারা একটিও প্লাস্টিক পোড়াবেন না আর একটিও প্লাস্টিক মাঠে ঘাটে অন্য কোথাও ফেলবেন না।
আপনার নাম, ডেজিগনেশন?
আমি প্রদ্যুৎ হাজরা, এক নৈছনপুরের গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, তার আগে আমি একজন সেবক।
আমাদের নৈছনপুর 1 গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমাদের যে কিশোর চক বুথে ওই সেগ্রিগেশন সেটটা হয়েছে, সেটা আমাদের খুবই গর্বের, কারণ আমরা আগামী দিনে আমাদের অঞ্চলকে আমরা প্লাস্টিক মুক্ত করতে চাই। সেই জন্য আমরা সবাই, সকল পঞ্চায়েত সদস্য, প্রধান ম্যাডাম এবং সবাই মিলে আমরা যৌথ উদ্যোগে আজকের এই উদ্বোধনটা করেছি। আর আমরা ভবিষ্যতে আমাদের অঞ্চলকে সম্পূর্ণরূপে প্লাস্টিক মুক্ত করতে চাই।
আপনার নাম?
আমার নাম অয়ন্তিকা দাস ঘোড়াই, পঞ্চায়েত সদস্য।
আমাদের যে নৈছনপুর 1 জিপিতে এই যে কিশোর চককে গ্রামে যে উদ্বোধন হলো, খুবই ভালো। এই প্লাস্টিক অনেকে উনানে পোড়াচ্ছে, ছোট ছেলে ও মানে বয়স্কদের খুবই ক্ষতিকারক, ওগুলো পচন হতে পারে না। সরকার এই জন্য এই ব্যবস্থা করেছেন যাতে এগুলো বাইরে বের করিয়ে দেওয়া যায়।
আপনার নাম?
আমার মধুমিতা মাঝি, হ্যাঁ, গ্রাম পঞ্চায়েত সদস্য।
প্লাস্টিক মুক্ত আমরা তো করবোই, কারণ আমাদের বিডিওর ইয়ে আছে, আমাদেরকে ওই বলেছে যে নৈছনপুর 1 গ্রাম পঞ্চায়েতকে পুরো প্লাস্টিক মুক্ত করতে হবে। আমরা প্রতিটি গ্রামে আমরা মাইক প্রচার দিয়ে জানিয়ে দিয়েছি, আমরা অলরেডি মাইক প্রচার এবং সমস্ত পঞ্চায়েত সদস্য সদস্যার মারফতও জানিয়ে দিয়েছি যে প্রতিটি পরিবারের যে প্লাস্টিকগুলো বাতিল প্লাস্টিকগুলো তাদের একটা ড্যামের জায়গায় রাখবে, ওখান থেকে আমরা আমাদের অঞ্চলে গাড়ি আছে, গাড়ি গিয়ে নিয়ে এসে আমাদের যে সেগ্রিগেশন সেটটা করা হয়েছে কিশোর চকে, ওখানে আমরা ফেলে দেওয়ার জন্য গাড়িওয়ালাকে বলেছি। আর ওখান থেকে ওই প্লাস্টিকগুলো আমরা যারা ওই হোকারগিরি করে তারা নিয়ে চলে যাবে, তাদের সঙ্গে আমাদের কথা হয়েছে।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম কালীপদ মণ্ডল, নৈছনপুর 1 গ্রাম পঞ্চায়েতের গ্রাম পঞ্চায়েত সদস্য এবং লালুয়াগড় সমবায় সমিতির সেক্রেটারি।
নমস্কার, কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। বিশেষ দ্রষ্টব্য, খুবই কম খরচে এসি এবং নন এসি রুমের ভাড়া পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মাথুরি চক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের ফোন নাম্বার 9730348286 এবং 7063304214।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।